তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহেব বললেন দা রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তা আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশি দিতে পারি বা আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড এটা তাকে বোঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটাও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন এবার তোমরা যে ও হারি কো আলা বাউলিহি সাজলান মিনমা মা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খোঁজ খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের এবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কি এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছু মাছু হয়ে কাছে ক্ষমা চাই সুবাহান একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুল কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবীদেরকে রাশস্ত আস্তানাম বললেন ফাইননামা বোরিস্তুকুম বরিস্তুম মুয়া শিরিন ওয়ালম তুবা আসুম আসিরিন মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিলভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুভাহ্ শুভানম্বি তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসেসা ইসলাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া বি ফুল অফ ওয়েল উইশিস আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন না আরেকটা ছোট্ট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ হচ্ছে আল আনহু উনি ইয়াম আর অধিপাতি ছিলেন অধিপতি রাসুসাহ ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা হত্যা করতে করতে এসে সে ধরা গেছে হাতে সাহাবিরা তাকে ধরে মসজিদে নবির পিলারের সাথে বেঁধে রাখলো পেঁধে রাসুসাহ ইসলামকে ডাকলো তারা বললো যে রাসুলাল্লাহ দেখেন ইয়ামা থেকে আসছে সুমাম আহ ইবনে আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিষে রুটি বানাতে পারবে একজন বললো আমি বলল যে এটা সুমামাকে দিয়ে আস তো দিয়ে আসলো আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবী বললেন আমার কাছে রাসুল ইসলাম বললেন যাও এটা সুমামাকে দিয়ে আস দিয়ে আসলাম এরপরের দিন রাসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন আহকামি সারিয়া ইসলামী সারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উঠকে যে পালে রাখালকে বলল তুমি উঠ উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসো আসছিল রসুলকে কি করতে হত্যা করতে তো তাকে ওটের গরম দুধ দিয়ে আসা সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসা ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুসা ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তাল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে আর রসুল সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মর্শিদা নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইব্নুসাল কারোর সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবীত রাস্তা কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইলাহা ই ম ও আসাদু আল্লাহ আম্মদ রসুল শুভ হেন শুভ হেমাহ তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত বান্দা এবং রাসুল এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারা চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো থেকে গম নিয়ে চলতো। তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর আল্লাহ ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজ ইসলাম আবার সুমামসালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহান আল্লাহ এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহান আল্লাহ এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা ভালোবাসা তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা